নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত। বাড়িতে কিভাবে পনির বানিয়ে নেওয়া যায় সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। দুধটাকে জাল দেবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এখানে এক লিটার দুধ আছে, ফুল ক্রিম দুধ এটা। দুধটা কাটানোর জন্য একটা বাটিতে আমি ভিনিগার নিয়ে নিচ্ছি, চার চামচ ভিনিগার নিচ্ছি, তার সাথে তিন চামচ পরিমাণ জল নিয়ে নিচ্ছি। ভালো করে এটাকে মিশিয়ে নেব। দুধটা আমি অনবরত নাড়াচাড়া করব যাতে কড়াইয়ে না লেগে যায়। দুধটা আমার ফুটে গেছে। আমি এইভাবে নাড়তে থাকবো যাতে দুধের সরটা না পড়ে। দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা আমি অফ করে নিয়েছি। এবার হাতা দিয়ে একটু নাড়াচাড়া করছি, দিয়ে তারপরে আমি এর মধ্যে ভিনিগারটা দেবো। অল্প অল্প ভিনিগার দিয়ে আমি দুধটা কাটিয়ে নেব। আপনারা চাইলে লেবু, টক দই বা ছানা কাটা পাউডার দিয়েও দুধটা কাটিয়ে নিতে পারেন। ছানাটা আমার সম্পূর্ণ কেটে গেছে, জল বেরিয়ে গেছে। দেখো ছানাটা কি সুন্দর হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে ছেঁকে নেব। আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এর উপর একটা পাতলা সাদা কাপড় দিয়ে দেবো। এবার অল্প অল্প করে এর মধ্যে আমি ছানাটা ঢেলে দেবো। সমস্ত ছানাটা ছেঁকে নেব।
এইভাবে হাতা দিয়ে দিয়ে জলটাকে চেপে চেপে বের করে দিতে হবে, যাতে সমস্ত ছানার জলটা বেরিয়ে যায়। ছানাটা ভালো করে ঠান্ডা জল দিয়ে দুই তিনবার ধুয়ে নিতে হবে, কারণ আমি ভিনিগার দিয়ে কাটিয়েছিলাম। আপনারা যদি টক দই দিয়ে কাটান তাহলে না ধুলেও চলবে। ছানাটা আমি ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এইবার একটু পুটলির মতন করে ঝুলিয়ে রেখে দিতে হবে, এটা হাত দিয়ে চাপা যাবে না। এইভাবে ঝুলিয়ে রাখলে আস্তে আস্তে জলটা এর থেকে সব বেরিয়ে যাবে। জলটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা স্টিলের থালা নিয়েছি, দিয়ে আমি কাপড়টাকে এরকম বসিয়ে এর উপরে একটা শিল চাপা দেবো। এইভাবে ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রাখতে হবে। দু ঘন্টা মতো রেখে দিতে হবে। এইভাবে রেখে দিতে হবে। এবার আমি শিলটা উঠিয়ে পনিরটা দেখে নেব। দেখো কত সুন্দর হয়েছে আমার পনিরটা। এবার আমি কেটে নেবো এটা পিস পিস করে। আমি এবার পনিরগুলোকে পিস পিস করে নেবো। তোমরা চাইলে এইভাবে আমার মতন বানিয়ে নিতে পারো বাড়িতে। দেখো পনিরগুলো আমি সব কেটে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো। এইভাবে তোমরা বানিয়ে ফ্রিজেও রেখে দিতে পারবে টিফিন বক্স করে।